সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জনশুমারির তথ্য অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা কত, এদের মধ্যে কতজন পুরুষ, কতজন নারী এবং তৃতীয় লিঙ্গের কতজন মানুষ বসবাস করেন। এছাড়াও আরও জানতে পারবেন বাংলাদেশে কোন কোন ধর্মের কত পার্সেন্ট লোক বাস করেন। বাংলাদেশের মোট জনসংখ্যা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জনশুমারির তথ্য প্রকাশ করা হয় ২০২২ সালের ২৭শে জুলাই। উক্ত তথ্য অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা ১৬,৫১,৫৮,৬১৬ জন। প্রতিবেদনের তথ্য অনুযায়ী দেশে ৮,১৭,১২,৮২৪ জন পুরুষ, ৮,৩৩,৪৭,২০৬ জন নারী এবং ১২,৬২৯ জন তৃতীয় লিঙ্গের মানুষ বসবাস করেন। উক্ত পরিসংখ্যান থেকে জানা যায়, এক দশকে বাংলাদেশে জনসংখ্যা বেড়েছে ২,১১,১৪,৯১৯ জন। বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার ১.২২%। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্বের হার ১,১১৯ জন। এতে আরও বলা হয়, দেশে ৯৮ জন পুরুষের বিপরীতে নারী আছে ১০০ জন। দেশে অবিবাহিত জনগোষ্ঠীর সংখ্যা ২৮% এবং বিবাহিত জনগোষ্ঠীর সংখ্যা ৬৫%। বাংলাদেশে সাক্ষরতার হার ৭৬.৬৬%। বাংলাদেশে প্রতিবন্ধী রয়েছে ১.৪৩%। ইতিপূর্বে ২০১১ সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা ছিল ১৪,৪০,৪৩,৬৯৭ জন।
বাংলাদেশে কোন ধর্মের কতজন অনুসারী রয়েছে? ইসলাম ধর্ম। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ। সর্বশেষ আদমশুমারির তথ্য অনুযায়ী বাংলাদেশে মুসলমান রয়েছে শতকরা ৯১.০৪ ভাগ। প্রতিবেদনে জানানো হয়, দেশের সব বিভাগেই বেড়েছে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী মুসলমানের সংখ্যা ছিল মোট জনগোষ্ঠীর ৯০.৩৯%। হিন্দু ধর্ম। বর্তমান আদমশুমারির তথ্য অনুযায়ী বাংলাদেশে হিন্দু রয়েছে মোট জনসংখ্যার ৭.৯৫%। প্রতিবেদনে আরও জানানো হয়, বাংলাদেশের সব বিভাগেই কমেছে হিন্দুসহ অন্যান্য ধর্মের জনগোষ্ঠীর সংখ্যা। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী এটি ছিল ৮.৫৪%। খ্রিস্টান ধর্ম। বর্তমান শুমারি অনুযায়ী বাংলাদেশে খ্রিস্টান জনগোষ্ঠী রয়েছে ০.৩০%। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী যা ছিল ০.৩১%। বৌদ্ধ ধর্ম। বর্তমান আদমশুমারির তথ্য অনুযায়ী বাংলাদেশে বৌদ্ধ জনগোষ্ঠী রয়েছে মোট জনসংখ্যার ০.৬১%। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী যা ছিল ০.৬২%। এছাড়াও অন্যান্য জনগোষ্ঠী রয়েছে মোট জনসংখ্যার ০.১২%, যা ২০১১ সালে ছিল ০.১৪%। বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।